আসসালামু আলাইকুম। কেচিসানের ট্রেনিং দেওয়া হচ্ছে। কেচিসান কীভাবে দিবেন, কীভাবে শিখবেন সেটা আমরা কারিগরকে সুন্দরভাবে সূক্ষ্মভাবে তাকে শেখানো হচ্ছে। আমরা পার্টে পার্ট এ টু জেড থেকে সম্পূর্ণভাবে তাকে সিরিয়াল অনুযায়ী কেচিসান শেখানো হচ্ছে। আমাদের কাজটা হচ্ছে দীর্ঘ পাঁচ বছর, এক থেকে পাঁচ বছর লেগে যায় শিখতে, সেটা আমরা এত সময় নিচ্ছি না। আমরা নিখুঁতভাবে তাকে এক মাসের মাত্র তিরিশ দিনের মধ্যে তাকে আমরা শিখিয়ে তার নিজ স্থানে একটা দোকান নিয়ে জানি সে করে কেটে খেতে পারে, সে অনুযায়ী আমরা কাজটা শেখানো হয়। আমাদের দোয়া করবেন, আমরা জানি বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে প্রায় সত্তর থেকে আশি জন সার্গিত যেন বানাতে পারি, তারা নিজের ভবিষ্যৎ করতে পারে, নিজের লাইফ সেটেল করতে পারে, এই দোয়া করি যেন তারা নিজের জীবন নিজের ভবিষ্যৎ গড়ুক আর মানুষকে কাজের জন্য উৎসাহিত করুক। হাতের কাজ সবচেয়ে মূল্যবান হচ্ছে তার নিজের যোগ্যতা, সম্মান, নিজের ব্যবসা যখন করবে তখন সম্মানটাই থাকবে আলাদা, যখন পর অধীনে কাজ করবে তখন সম্মানটা থাকবে অন্যরকম, যখন নিজের ব্যবসা প্রতিষ্ঠান থাকবে তখন হাজার হাজার মানুষ তাকে সম্মান দিবে, শ্রদ্ধা করবে। যেখানে বিয়ে করবে সেখানেও তার একটা সম্মান, রেসপেক্ট থাকবে। আর আমরা মূলত যে কাজটা শেখাচ্ছি সেটা হচ্ছে কেচিসান এমনকি সেলাই মেশিন, যে যেটা শিখে সেটাই আমরা শিখাই। আর হাতের কাজটা হচ্ছে আমরা মূলত দেশ গ্রামের মানুষ, যেমন একটা কেচি শান দিতে গেলে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা রাস্তা দূরে যে কেচি শান দিতে হয়। এখন আপনার প্রতিটি বাজারে যেন এমন শানের দোকান হয় জানি কষ্ট করে তাদের যাওয়া না লাগে। যেমন এক্সাম্পল, এই কাজটা শিখবেন না কেন? এই কাজটা শিখলে আপনি একটা কেচি দাঁড় দিতে গেলে পঞ্চাশ টাকা লাগে, যদি হারা দিনে যদি চল্লিশটা কেচি শান দেয় গেলে আপনার হিসাব করেন দশটা কেচি পাঁচশো, আপনার চল্লিশটা কেচি হচ্ছে দুই হাজার টাকা। দোকান ভাড়া যদি দুইশো টাকা দেয় তাও আঠারোশোটা থাকবে। আঠারোশো করে যদি থাকে তাহলে হিসাব করবেন মাসে কত টাকা ইনকাম। এই জন্য আমি বলতেছি যে আপনারা হাতের কাজ শিখে নিজে প্রতিষ্ঠিত হয়ে নিজের ভবিষ্যৎ গড়ুন। এছাড়াও আপনার আমরা ব্যবসার টেকনিশিয়াল অনুযায়ী শেখাই, যেমন কোথা থেকে মাল কিনবেন, কীভাবে বিক্রি করবেন, কোন কাস্টমারের সাথে কোন কথা বলবেন, ব্যবসার যে প্রসেসিং আছে সে প্রসেসিংও আমরা অতি দ্রুত সহকারে শিখে।
এটা আমাদের মূল ব্যবসায়িক। আর আমাদের ভিডিও দেখে যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করবেন, আর ভালো লাগলেও কমেন্ট করবেন, আর যদি সবচেয়ে বেশি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, তাহলে নতুন উদ্যোক্তা দেখতে পারে, তাদের নিজের ভবিষ্যতের জন্য কিছু করতে পারে। আমরা এ টু জেডভাবে তাকে চুল কাটা কেচি শিখালাম যে কিভাবে ধার দিবে, কিভাবে রাউন্ড করবে, কিভাবে কানের সামনে গেলে কাটবে না, কিভাবে কত পরিমাণ ধার দিলে সেটা।